বড় রাস্তায় বাস থেকে নামতেই ঝপ করে অন্ধকার নেমে গেল। ইদানিং লোডশেডিংটা ভীষণ বেড়েছে। কিছুদিন আগে একটা বই পড়েছিলাম, জিওগ্রাফি অব ডার্কনেস। খুব সম্ভব রাত্রিরের কলকাতার লোডশেডিং মাথায় রেখে বইটা লেখা হয়েছিল। এদিকের পথঘাট আমার এত চেনা যে অন্ধকারে হাঁটতে অসুবিধা হয় না। বাসস্টপ থেকে বাঁদিকের ফুটপাত ধরে মিনিটখানেক হাঁটলে মণিময় দাদের মাল্টি স্টোরিড বিল্ডিং। মণিময় দাদের ফ্ল্যাটটা তেতলায়, লিফট ছাড়াও সেখানে উঠতে খুব একটা কষ্ট হয় না। অন্ধকারে চল্লিশটা সিঁড়ি ভেঙে মণিময়দার ফ্ল্যাটের সামনে এসে টের পেলাম হৃৎপিণ্ডের ওপর দিয়ে যেন হাজারটা ঘোড়া ছুটে যাচ্ছে। দুদিন আগে যখন মণিময়দার পেটের বায়োপসি করা হয় তখন থেকেই বুকের ভেতর চাপা উৎকণ্ঠা টের পাচ্ছিলাম। আজ বিকেলে বায়োপসির রিপোর্টটা নীলিমা বৌদির নিয়ে আসার কথা। ওটা পাওয়া গেলে মণিময়দার ব্যাপারে কী সিদ্ধান্ত নেওয়া হবে সে সম্পর্কে পরামর্শের জন্য নীলিমা বৌদি আমাকে আসতে বলেছিলেন। রিপোর্টে কি থাকতে পারে ডক্টর মনোজ সেন পরিষ্কার একটা আভাস আমাকে আগেই দিয়েছেন। সেটা অবশ্য তখন বৌদিকে জানাইনি। বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে বুঝতে পারি ছদিন আগের সেই উদ্বেগটা হঠাৎ কয়েক গুণ বেড়ে গেছে। অনেকক্ষণ পর আস্তে আস্তে টোকা দিতে থাকি। প্রায় সঙ্গে সঙ্গেই এক হাতে কাঁচের লণ্ঠন নিয়ে দরজা খুলে দেন নীলিমা বৌদি। ওর দিকে চোখ পড়তে চমকে উঠি। দুদিন আগে শেষ দেখা হয়েছিল, এর মধ্যে তার বয়স আচমকা যেন অনেক বেড়ে গেছে। পঞ্চাশ এখনো পেরোননি, কিন্তু চুল অর্ধেক সাদা, চোখের তলায় কালির পুরু ছোপ, কণ্ঠার হাড় ফুঁড়ে বেরিয়ে এসেছে। গায়ের রং একসময় ছিল পাকা ধানের মতো, এখন তার ওপর কালচে আবরণ পড়েছে। মসৃণ ত্বক কুঁচকে কত যে সরু সরু দাগ ফুটে বেরিয়েছে হিসেব নেই। নীলিমা বৌদি এক পলক আমার দিকে তাকিয়ে থাকেন, তারপর নির্জীব গলায় বলেন, আসুন।
আমি ভেতরে ঢুকে যাই। নীলিমা বৌদি দরজা বন্ধ করে দেন। সোজা ওদের শোবার ঘরের দিকেই যাচ্ছিলাম। নীলিমা বৌদি নিচু গলায় বললেন, আগে আমার সঙ্গে এ ঘরে আসুন। ডান পাশের ঘর থেকে মণিময়দার ক্ষীণ কণ্ঠস্বর ভেসে আসে, কে এলো? সুধীশ? আমি সাড়া দিই,
হ্যাঁ মণিময়দা।
এখানে এসো।
আসছি একটু পরে।
বাঁদিকের একটা ঘরে আমাকে নিয়ে আসেন বৌদি। লণ্ঠনটা নিচু সেন্টার টেবিলে রেখে আমরা মুখোমুখি বসি। আমি কিছু বলার আগেই হঠাৎ দুহাতে মুখ ঢেকে একেবারে ভেঙে পড়েন নীলিমা বৌদি। ফুঁপিয়ে ফুঁপিয়ে ঝাপসা গলায় বলেন, আমার সর্বনাশ হয়ে গেল সুধীশ ঠাকুরপো। বুঝতে পারছিলাম বায়োপসি পরীক্ষার ফলাফল জেনে গেছেন নীলিমা বৌদি। তার কান্না আমার মধ্যেও যেন চালিয়ে যাচ্ছিল। তবু বললাম,
বৌদি কাঁদবেন না, এ সময়ে অস্থির হয়ে পড়লে মণিময়দাকে কে সাহস দেবে?
বৌদি উত্তর দিলেন না। কিছুক্ষণ কান্নাকাটির পর খানিকটা শান্ত হলেন। এবার জিজ্ঞাসা করলাম,
মণিময়দার ট্রিটমেন্টের ব্যাপারে ডাক্তার সেন কি বললেন?
খুব তাড়াতাড়ি আপনার দাদাকে ভর্তি করতে বললেন, পারলে দু একদিনের মধ্যে। অপারেশন করবেন উনি নিজে। কি করব ঠিক করে উঠতে পারিনি। সে বিকেল থেকে আপনার জন্য অপেক্ষা করছি।
অপারেশন করলে সেরে যাবার চান্স কতটা?
এ সম্বন্ধে আমি কিছু জিজ্ঞেস করিনি, তবে অপারেশনের ওপর উনি খুব জোর দিয়েছেন। কিছুক্ষণ চিন্তা করে বললাম,
ওর মতো এত বড় একজন ডাক্তার যখন বলছেন তখন ওটা করে ফেলাই ভালো। মণিময়দাকে অপারেশনের কথা বলেছেন?
বলেছি,
উনি কি বললেন?
ওনার আপত্তি নেই।
তাহলে কালই নার্সিংহোমে ভর্তি করে দেওয়া যাক। আমি সকালে এসে আপনাদের দুজনকে নিয়ে যাব। যা কষ্ট পাচ্ছেন মণিময়দা, চোখে দেখা যায় না। অপারেশনটা হয়ে গেলে নিশ্চয় উনি ভালো হয়ে উঠবেন।
মুখ থেকে হাত সরিয়ে আমার দিকে এক পলক তাকিয়েই চোখ নামিয়ে নেন নীলিমা বৌদি। অনেকক্ষণ পরে দ্বিধান্বিতভাবে বলেন, মেজর অপারেশন, ওটার আগে তো বন্ডে সই করতে হবে।
হ্যাঁ, সবচেয়ে ঘনিষ্ঠ আত্মীয়কে লিখিত কনসেন্ট দিতে হয়। আপনিও দেবেন।
আমি তা পারবো না সুধীশ ঠাকুরপো।
মনে জোর আনুন বৌদি, অপারেশনটা খুব জরুরি।
জানি, কিন্তু বন্ডে সই করার অধিকার আমার নেই।
কেন?
কথা বলছিলাম ঠিকই, কিন্তু আমার চোখ নীলিমা বৌদির মুখের ওপর স্থির হয়ে আছে। অদম্য কোনো আবেগে তার ঠোঁট ভীষণ কাঁপছিল, চোখ কুঁচকে যাচ্ছিল, ভেতরে দারুণ কোনো ভাঙচুর চলছে, সেটাই তার তাকানোর মধ্যে ফুটে উঠেছিল। নীলিমা বৌদি একসময় বললেন, সই দেওয়ার অধিকার আমার নেই সুধীশ ঠাকুরপো। প্রথমটা অবিশ্বাস্য মনে হলো, পরক্ষণে আমার সমস্ত অস্তিত্বের ভেতর দিয়ে বিদ্যুৎ চমকের মতো কিছু একটা ঘটে যায়। বিমূঢ়ের মতো বললাম,
কি বলছেন? আপনি ওর স্ত্রী, আপনি ছাড়া আর কার অধিকার আছে?
ঝাপসা গলায় নীলিমা বৌদি বললেন, আমি ওর স্ত্রী নই। আমার মাথার ভেতর এবার বিস্ফোরণ ঘটে যায়। কিছুক্ষণ স্তব্ধ হয়ে থাকি, তারপর বলি,
আপনি কি বলছেন বুঝতে পারছেন?
আমার মনোভাব ধরতে পারছিলেন নীলিমা বৌদি। স্পষ্ট গলায় বললেন, আমার মাথা ঠিকই আছে সুধীশ ঠাকুরপো, যা বললাম তার ভেতরে এতটুকু মিথ্যে নেই। আমার বিমূঢ়তা কয়েক গুণ বেড়ে যায়। জিজ্ঞেস করি,
তাহলে আপনার সঙ্গে মণিময়দার সম্পর্কটা কি?
সব বলবো, তার আগে আমাকে একটা কথা দিতে হবে। বলতে বলতে ব্যাকুলভাবে আমার হাত জড়িয়ে ধরেন নীলিমা বৌদি।
কি কথা?
আপনাকে একবার পাটনায় যেতে হবে। বলি,
সেখানে যাব কেন?
এবার নীলিমা বৌদি যা বলেন তা এই রকম। পাটনার কদমকুয়াতে মণিময়দাদের বাড়ি। তিন জেনারেশন ধরে ওরা ওই শহরের বাসিন্দা। সেখানে মণিময়দার মা এবং ভাইরা থাকেন।
তাদের কাছে আছেন তার বিবাহিতা স্ত্রী কণিকা। মণিময়দার এই শেষ সময়ে তার আইনসঙ্গত আত্মীয় স্বজন এবং স্ত্রীর কাছে থাকা দরকার। তাঁরাই সিদ্ধান্ত নেবেন অপারেশনটা করাবেন কি না। করলে কণিকাকেই বন্ডে সই করতে হবে। আমার হাত ধরেই রেখেছিলেন নীলিমা বৌদি। বললেন, ওদের আপনাকে নিয়ে আসতেই হবে। মণিময়দা এবং নীলিমা বৌদির সঙ্গে আমার কোনো রকম আত্মীয়তার সম্পর্ক নেই। মণিময়দার আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করি। মণিময়দা আমার অফিস বস, কখনো তা বুঝতে দেননি। কবে যে মণিময়দা আমাকে প্রথম ওর বাড়িতে নিয়ে গিয়েছিলেন মনে পড়ে না। তখন ওরা ওল্ড বালিগঞ্জে একটা ভাড়া করা ফ্ল্যাটে থাকতেন। তারপর ওদের নিজের ফ্ল্যাট হলো। সতেরো বছর ধরে সুখে দুঃখে ওদের জীবনের সঙ্গে মিশে গেছি। একটা ব্যাপার বারবার আমার চোখে পড়েছে, এমন সুখী আদর্শ দম্পতি আর হয় না। এমন পরিতৃপ্ত নারী এবং পুরুষ ক্বচিৎ দেখা যায়। এই সতেরো বছরে কোনো ঘটনায় বা দুজনের কোনো আচরণে এক মুহূর্তের জন্য আমার সংশয় হয়নি যে মণিময়দার আইনসঙ্গত বিবাহিত একটি স্ত্রী আছেন। আমার স্নায়ুতে তীব্র ধাক্কা লাগে, নিজের অজান্তেই মুখ থেকে বেরিয়ে আসে,
তাহলে
আমার প্রশ্নটার মধ্যে যা রয়েছে তা ধরে ফেলতে অসুবিধা হয়নি নীলিমা বৌদির। তিনি বলেন, আমি কে, আপনার দাদার সঙ্গে আমার কি সম্পর্ক, পাটনায় গেলেই সব জানতে পারবেন। সুধীশ ঠাকুরপো, দয়া করে কালই আপনি ওখানে চলে যান।
আপনি যে আমাকে পাটনায় পাঠাতে চাইছেন মণিময়দা জানেন?
না।
বৌদি, একটা কথা বলবো?
মুখ তুলে পরিপূর্ণ দৃষ্টিতে আমার দিকে তাকান নীলিমা বৌদি। আপনি যা বলবেন আমি তা জানি, তবু বলুন। বললাম,
মণিময়দার সঙ্গে আপনার যে সম্পর্কটা সতেরো বছর ধরে জেনেছি, তার বাইরে আর কিছু জানার ইচ্ছে আমার নেই। বৌদি, আপনিও আমাকে একটা ব্যাপারে দয়া করুন,
কি ব্যাপারে?
আমাকে পাটনায় যেতে অনুরোধ করবেন না।
নীলিমা বৌদি হকচকিয়ে যান।
গলার স্বর ফোটে না, ঠোঁট দুটো শুধু কাঁপতে থাকে। আমি আবার বলি,
জীবনের অনেকগুলো দিন কেটে গেল, এই শেষ বয়সে জটিলতা তৈরি করে কি লাভ?
লাভ লোকসানের কথা ভাবছি না, নীলিমা বৌদি এবার বলতে থাকেন। জীবনে এমন এক একটা সময় আসে যখন চুলচেরা হিসেব করে অনেক কিছু মিটিয়ে দিতে হয়। ধরুন আমি সেই রকম কিছু একটা করতে চাইছি। বুঝতে পারি যৌবনের উন্মাদনায় একদিন গর্হিত কিছু একটা করে ফেলেছিলেন নীলিমা বৌদি এবং মণিময়দা। এই মুহূর্তে মণিময়দার আয়ু যখন নিশ্চিতভাবেই ফুরিয়ে আসছে, তীব্র গ্লানি এবং পাপবোধে আক্রান্ত মহিলাটি বিপুল ঝুঁকি নিয়ে প্রায়শ্চিত্ত করতে চান। এর জন্য কতটা দাম দিতে হবে খুব সম্ভব সে সম্পর্কে আদৌ তিনি ভেবে দেখেননি। বললাম,
বৌদি, আপনাদের অতীত সম্বন্ধে আমার এতটুকু কৌতূহল নেই, যা অনেক দিন আগেই শেষ হয়ে গেছে, তাকে কবর থেকে তুলে এনে কেন নিজের ক্ষতি করতে চাইছেন?
এক গুঁয়ে একটা জেদ নীলিমা বৌদির ওপর ভর করে। তিনি বলেন, সব কিছুই শেষ হয়ে যায় না সুধীশ ঠাকুরপো, আমার ওপর এই অনুগ্রহটুকু শুধু করুন, পাটনায় গিয়ে ওদের নিয়ে আসুন।
কিন্তু বৌদি, ওরা এলে কি হবে ভাবতে পারেন?
পারি। আমাকে এই ফ্ল্যাট থেকে চলে যেতে হবে। অফিসের প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি আর এলআইসি পলিসিতে আপনার মণিময়দা আমাকে নমিনি করে রেখেছেন, সেগুলো খোয়াতে হবে। আমি সব কিছুর জন্যে প্রস্তুত। কারুকে এজন্য কোর্টে যেতে হবে না। আমি নিজেই লিখিতভাবে সব সত্য ছেড়ে দেব। আমি চমকে উঠি,
এ ফ্ল্যাট ছেড়ে যাবেন কোথায়?
বৌদি বললেন, তা এখনও ঠিক করিনি। একসময় স্কুল মাস্টারি করতাম। আমার নিজস্ব কিছু টাকা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করা আছে, আর আছে বিয়ের একটা ডিগ্রি। কোথাও না কোথাও একটা কিছু ব্যবস্থা হয়ে যাবে
এতদিন এসব ভাবেননি কেন তবে?
বলেই মনে হলো এ প্রশ্নটা না করলেই ভালো হতো। নীলিমা বৌদির কোনো রকম প্রতিক্রিয়া দেখা গেল না। বললেন, আপনার বিব্রত হবার কোনো কারণ নেই, এ কথা জিজ্ঞেস করতেই পারেন। একটু থেমে বিষণ্ণ ভারী গলায় ফের বললেন, এতকাল আচ্ছন্ন হয়েছিলাম, নিজের কথা ছাড়া আর কিছুই ভাবতাম না।
বুঝতে পারছি নীলিমা বৌদি নিজের ভবিষ্যৎ সম্পর্কে মনস্থির করে ফেলেছেন, তাকে কিছুতেই ঠেকানো যাবে না। তবু মরিয়া হয়ে বললাম,
এখন আপনি চলে গেলে আর মণিময়দার স্ত্রী যদি এখানে আসেন, ব্যাপারটা জানাজানি হয়ে যাবে। তখন মণিময়দার সামাজিক মর্যাদা কোথায় নেমে যাবে ভাবতে পারেন?
সেদিকটাও ভেবে দেখেছি। আমার আর ফেরার রাস্তা নেই। জীবনের কঠিন সত্যকে বহুকাল এড়িয়ে চলেছি। এবার ঘাড় ধরে সে আমাকে তার সামনে দাঁড় করিয়ে দিয়েছে। ডাক্তার সেনের সঙ্গে আমার কথা হয়েছে, তিনি জানিয়ে দিয়েছেন অপারেশন হলেও আপনার দাদার বাঁচার আশা খুব কম। তিনি থাকতে থাকতেই আমাকে সব কিছু করে ফেলতে হবে।
মণিময়দাকে একথা জানিয়েছেন?
না, পরে জানিয়ে দেব। এবার চলুন ও ঘরে যাওয়া যাক, দেরি করলে আপনার দাদা ডাকাডাকি করবেন। বৌদি বললেন, কাল আপনার পাটনায় না গেলেই নয়, ওদের নিয়ে ফিরে এলে তবেই অপারেশনের ব্যবস্থা হবে। আর
আর কি?
আমি জিজ্ঞেস করি, হাওড়ায় নেমেই আমাকে একটা ফোন করবেন।
কেন?
দরকার আছে। নীলিমা বৌদির উদ্দেশ্যটা কি বুঝতে পারি না, তবে এ ব্যাপারে আর কোনো প্রশ্ন করলাম না। মণিময়দা বিশাল জোড়া জানলার পাশে একটা খাটে শুয়ে আছেন। এক বছর আগেও চমৎকার পেটানো স্বাস্থ্য ছিল তার। মুখে সারাক্ষণ ঝলমলে সরল একটি হাসি লেগে থাকত। ওই হাসিটা দেখলে বোঝা যেত এই মানুষটার মধ্যে নোংরা কোনো ব্যাপার থাকতে পারে না। ভরাট মুখে শৌখিন একটু গোঁফ ছিল। এখন আর আগের মানুষটাকে চেনা যায় না। গায়ের রং পুড়ে ঝামার মতো, চোখের তলায় গাঢ় কালির পোচ, শরীর বিছানায় লেগে গেছে, চামড়া ঢলঢলে রাবারের মতো, কোনো রকমে হাড়ের ওপর আটকে আছে যেন। ক্যান্সার তার আয়ু দ্রুত কমিয়ে দিচ্ছে। মণিময়দা ক্ষীণ গলায় বললেন,
বসো সুধীশ।
খাটের পাশে একটা বেতের মোড়ায় বসে পড়ি।
মণিময়দা বললেন,
আজ তোমার আসতে অনেক দেরি হয়েছে। তোমার বৌদি বায়োপসির রিপোর্ট নিয়ে এসেছে, নিশ্চয়ই শুনেছ।
ধরা গলায় বলি,
হ্যাঁ। অপারেশনের কথাও শুনেছ? হ্যাঁ। ওটা করিয়েই ফেলতে হবে সুধীশ, এত যন্ত্রণা আর সহ্য করতে পারছি না।
তারপর মণিময়দা তার শীর্ণ হাত বাড়িয়ে আমার একটা হাত ধরে বলেন,
সুধীশ, নার্সিংহোম থেকে আমি খুব সম্ভব আর ফিরব না।
চমকে উঠে বলি,
এ আপনি কি বলছেন দাদা? নিশ্চয়ই সুস্থ হয়ে উঠবেন। আমরা গিয়ে আপনাকে বাড়ি নিয়ে আসব।
মণিময়দা শুধু হাসলেন। নীলিমা বৌদির কাতর অনুনয়টা শেষ পর্যন্ত এড়ানো গেল না। একদিন পর পাটনায় পৌঁছে মণিময়দাদের বাড়িটা খুঁজে বের করতে অসুবিধা হয় না। ওরা এখানে তিন জেনারেশন ধরে আছেন। কদমকুয়ায় এসে মণিময়দার বাবার নাম করতেই রাস্তার একটি লোক ওদের বাড়ি দেখিয়ে দিলেন। বাড়ির সামনে এসে দেখি প্রকাণ্ড একটা পাগড়ি মাথায় এক অতি বৃদ্ধ দারোয়ান গেটের সামনে বসে আছেন। নীলিমা বৌদির কাছ থেকে জেনে এসেছিলাম মণিময়দার তিন দাদা, তিন বৌদি, মা এবং দাদাদের ছেলেমেয়েরা এখানে আছেন। দারোয়ানকে জানালাম মণিময়দার ভাইদের সঙ্গে দেখা করতে চাই। দারোয়ান একতলা ড্রয়িং রুমে আমাকে বসিয়ে ভেতরে খবর দিতে গেল। কিছুক্ষণ বাদে তিনজন ভারী চেহারার বয়স্ক ভদ্রলোক ড্রয়িং রুমে এসে ঢুকলেন। তাদের মুখ চোখের আদল দেখেই টের পাওয়া গেল এরা মণিময়দার তিন দাদা। আমি কোত্থেকে কি উদ্দেশ্যে এসেছি সব খুঁটিয়ে খুঁটিয়ে জেনে নিয়ে তিন ভাই ভীষণ গম্ভীর হয়ে গেলেন। একসময় স্তব্ধতা ভেঙে বড় ভাই কান্তিময় কর্কশ গলায় জিজ্ঞেস করেন,
সেই মেয়ে মানুষটা এখন কোথায়? মণির কাছেই আছে?
একটু থেমে বললেন,
বদ নষ্ট মেয়ে মানুষ।
কান্তিময় বলেন,
আমরা কণিকাকে নিয়ে কলকাতায় যাব, and we would assert our rights. কলকাতায় গিয়েই ঘাড় ধরে মেয়ে মানুষটাকে বের করে দেব।
এবারও দাঁতে দাঁত চেপে মুখ বুজে থাকি।
তারপর বললাম,
আমি সাতটায় স্টেশনে পৌঁছে যাব, আপনারাও চলে যাবেন, স্টেশনে দেখা হবে। আচ্ছা চলি।
বলতে বলতে উঠে পড়ি। সাতটায় স্টেশনে গিয়ে মণিময়দার বড় ভাইয়ের সঙ্গে স্টেশনে দেখা হয়ে যায়। তার সঙ্গে রোগা ফর্সা বিষণ্ণ চেহারার মধ্যবয়সী একটি মহিলা রয়েছেন। তার চোখে মুখে গভীর উৎকণ্ঠা এবং দুর্ভাবনার ছাপ। আমার সঙ্গে তার পরিচয় করিয়ে দেন মণিময়দার ভাই কান্তিময়। বলেন,
এ হলো কণিকা, মণির স্ত্রী।
পরদিন হাওড়া পৌঁছেই কথা মতো স্টেশন থেকে নীলিমা বৌদিকে ফোন করি।
আমি কি ওদের নিয়ে সোজা ফ্ল্যাটে আসব?
বৌদি বলেন, হ্যাঁ নিশ্চয়ই। আমি হকচকিয়ে যাই, বলি,
কিন্তু
কোনো কিন্তু নেই, আপনি অবশ্যই ওদের নিয়ে আসুন। আমাকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে লাইন কেটে দিলেন নীলিমা বৌদি। গভীর উৎকণ্ঠা নিয়ে কান্তিময় এবং কণিকাকে সঙ্গে করে যখন মণিময়দার ফ্ল্যাটে পৌঁছে যাই, নীলিমা বৌদিকে কোথাও খুঁজে পাওয়া যায় না। এরপর কান্তিময়রা মণিময়দার খাটের পাশে এসে দাঁড়ালে বিহ্বলের মতো তিনি তাকিয়ে থাকেন শুধু। পাটনা থেকে কণিকাদের নিয়ে আসার তিন দিন পর মণিময়দার অপারেশন হলো। শুরু হয়েছিল সকাল নটায়, শেষ হলো একটায়। আমি কণিকাদের সঙ্গে উদ্বিগ্ন মুখে নার্সিংহোমের করিডোরে অপেক্ষা করছিলাম। ডাক্তার সেন অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে এলে জিজ্ঞেস করলাম, কেমন বুঝলেন? ডাক্তার সেন মৃদু হাসেন, বলেন,
আমাদের হতাশ হতে নেই, দেখা যাক।
একসময় কণিকারা চলে যান। আমি অন্যমনস্কর মতো নার্সিংহোমের বাইরে আসি। রাস্তা পেরোতে যাব, হঠাৎ ডাকটা কানে ভেসে আসে, সুধীশ ঠাকুরপো। চমকে মুখ ফেরাতেই চোখে পড়ে ফুটপাতের এক ধারে দাঁড়িয়ে আছেন নীলিমা বৌদি। মুহূর্তের জন্য আমার শ্বাসক্রিয়া যেন বন্ধ হয়ে যায়। বলি,
বৌদি আপনি?
নীলিমা বৌদি বিষণ্ণ হাসেন, হ্যাঁ আমি। রোজ আমি এখানে এসে দাঁড়িয়ে থাকি। আপনারা চলে যাবার পর নার্সিংহোমে গিয়ে আপনার দাদার খবর নিই। আজ তো অপারেশন হয়ে গেল।
হ্যাঁ,
ডাক্তার সেন অপারেশনের পরে কি বললেন?
আসল কথাটা জানাই না, শুধু বলি
সাকসেসফুল অপারেশন।
সোজা আমার চোখের দিকে তাকান নীলিমা বৌদি, অদ্ভুত একটু হাসেন শুধু। আমি জিজ্ঞেস করি,
আপনি এখন কোথায় আছেন বৌদি?
সেটা জানাবার মতো কোনো জায়গা নয়। বুঝতে পারি তার ঠিকানা কিছুতেই দেবেন না নীলিমা বৌদি। নীলিমা বৌদি খানিকক্ষণ ইতস্তত করে বললেন, আপনাকে আমার কিছু জানাবার আছে।
কি?
আমি মানুষটা কে? আপনার দাদা বিবাহিত হওয়া সত্ত্বেও তার জীবনে কেমন করে এলাম, এসব সম্পর্কে নিশ্চয়ই আপনার কৌতূহল আছে। কণিকারা আপনাকে কি কিচ্ছু জানায়নি?
না, আপনি আমার বৌদি, এর বেশি আর কিছু জানার ইচ্ছে নেই।
তবু আমাকে বলতেই হবে, যাকে এতদিন বৌদি বলে সম্মান করে এসেছেন সে যে কত বড় পাপিষ্ঠা তা আপনার জানা দরকার। হাত জোর করে বলি,
আমাকে এসব বলবেন না বৌদি।
বৌদি কিন্তু আমার কথা শোনেন না। দুপুরের রোদে দাঁড়িয়ে যা বলে যান তা এই রকম। নীলিমা বৌদি মণিময় দাদের দুঃসম্পর্কের আত্মীয়। কম বয়সে বিয়ে হয়েছিল তার। দু বছরের মধ্যেই বিধবা হয়ে বাপের বাড়ি ফিরে আসেন। এই বিপর্যয়ের পর প্রথম প্রথম সহানুভূতি বোধ করতেন মণিময়দা। তারপর কবে যে সেটা গভীর ভালোবাসায় দাঁড়িয়ে গিয়েছিল টের পাননি। জানাজানি হয়ে যাওয়ায় দুই পরিবারে চরম অশান্তি হয়েছিল। ছেলেকে শোধরাবার জন্য মণিময়দার বাবা একরকম জোর করেই তার সঙ্গে কণিকার বিয়ে দেন। সে বিয়ে মেনে নেননি মণিময়দা। গোপনে নীলিমা বৌদির সঙ্গে যোগাযোগটা রেখেই যাচ্ছিলেন। তারপর একদিন তাকে নিয়ে যৌবনের অসীম দুঃসাহসে কলকাতায় পালিয়ে আসেন। এখানে আসার পর অনেকগুলো বছর কেটে গেছে। কথা শেষ করে আচমকা একটা ট্যাক্সি ডেকে উঠে পড়েন নীলিমা বৌদি। আমি যে কিছু উত্তর দেব তার সুযোগ পাওয়া যায় না। এরপর নার্সিংহোমে রোজই মণিময়দার খবর নিতে যাই, আর ফুটপাতে দূর প্রান্তে নীলিমা বৌদিকে চোখে পড়ে। কণিকাদের এড়িয়ে তার সঙ্গে কথা বলি। অপারেশনের পরও মণিময়দা সুস্থ হচ্ছেন না। দিন দিন তার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। চেহারা আগেই খারাপ হয়ে গিয়েছিল, এখন আর তার দিকে তাকানো যায় না। ভেঙে চুড়ে দ্রুত তিনি ধ্বংস হয়ে যাচ্ছেন।
দশ দিন পর নার্সিংহোমেই মারা গেলেন মণিময়দা। সেদিনও নীলিমা বৌদিকে ফুটপাতে দাঁড়িয়ে থাকতে দেখি। চোখ থেকে অবিরল জলস্রোত বয়ে যাচ্ছে আর ঠোঁট দুটো সমানে কাঁপছে। শেষবার নীলিমা বৌদিকে দেখতে পাই শ্মশানে, এক ধারে নিজেকে সম্পূর্ণ আড়ালে রেখে মূর্তির মতো দাঁড়িয়ে আছেন। মণিময়দার নশ্বর শরীর আগুনে শেষ হয়ে যাবার পর নীলিমা বৌদিকে খোঁজ করতে গিয়ে দেখি তিনি কখন যেন চলে গেছেন। তার সঙ্গে আর দেখা হয়নি। এই বিশাল পৃথিবীর লক্ষ কোটি মানুষের মধ্যে তিনি চিরদিনের মতো হারিয়ে গেছেন।